বিবাহিত মহিলার ধর্না, অবিবাহিত যুবকের বাড়িতে বিয়ের দাবিতে হইচই, আটক গৃহবধূ। ধূপগুড়ির সাখুয়াঝোড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর গোসাইরহাটের ঠাকুরপাট এলাকায় এক অবিবাহিত যুবকের বাড়িতে বিয়ের দাবিতে ধর্নায় বসলেন এক বিবাহিত মহিলা। রবিবার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। দুই সন্তানের জননী ওই মহিলা দাবি করেন, গত দুই বছর ধরে যুবকের সঙ্গে তার প্রেমের সম্পর্ক রয়েছে এবং তাদের মধ্যে শারীরিক সম্পর্ক স্থাপিত হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মহিলা ও যুবকের প্রেমের সম্পর্কের কথা উভয় পরিবারের লোকজনই জানেন। এদিন মহিলার দাদা যুবককে মারধর করেন এবং মহিলাকে বাড়িতে ঢুকতে বাধা দেন। এরপরই ওই মহিলা যুবকের বাড়িতে গিয়ে বিয়ের দাবিতে ধর্নায় বসেন। খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় বাসিন্দারা যুবকের বাড়িতে ভিড় জমান। মহিলার বাবা তাকে নিতে আসলেও তিনি ফিরতে রাজি হননি। মহিলা জানান, যুবকের সঙ্গে বিয়ে না হলে তিনি আত্মহত্যা করবেন। যুবকের পরিবারের দাবি, মারধরের কারণে যুবক অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। খবর পেয়ে ধূপগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মহিলাকে আটক করে থানায় নিয়ে যায়। উক্ত ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযুক্ত মহিলা এবং বললেন, শোনাবো আপনাদের।
আপনি একজন জনপ্রতিনিধি হিসাবে কিভাবে দেখছেন ব্যাপারটি?
হ্যাঁ,
মেয়ের সঙ্গে আলোচনা করলাম, মেয়ে বললো কি ও যাবে না,
হুম হুম ও ছেলেকে বিয়ে করবে।
ওই হ্যাঁ বিয়ে করবে।
আর বাড়ির লোক কি বলছে, ছেলে বাড়ির লোক?
আমি তো জানি না, আমি যাইনি।
আপনি এখন যাননি ওখানে?
আপনি কি
ফোনে কথা হলো, ও
হ্যাঁ মেয়ের
আপনি কি
যাবে না এখান থেকে।
সঙ্গে, হ্যাঁ যাবে না,
আপনি কি যাবেন রাত পোহালেই?
কালকে দেখি।
নাম?
অনিতা রায়।
আপনি পঞ্চাশ সদস্য।
হ্যাঁ পঞ্চায়েত।
কোন বুদ্ধিটা?
আমার ছোট ছেলের সাথে আমার সম্পর্ক আছে, ঠিক আছে, দুই বছর ধরে।
হুম।
তারপরে আজকে হঠাৎ করে শুনতেছি যে ওর বাবা, মানে আমার ভাই আর ওর মারপিট লাগছে, আমাকে বাড়িতে ঢুকতে দিচ্ছে না, সেজন্য আমি এখানে আসি।
তাহলে এই এখানে যে আছো, এইখানে ছেলে আছে?
এই ও বলে হসপিটালে ভর্তি আছে।
তুমি কি এর আগে বিয়ে বিয়ে করেছো?
হ্যাঁ করছে।
আর বিয়ে করার পর আগের স্বামী ডিভোর্স হয়েছে?
না হয়নি।
তাহলে আগের স্বামী এখনো রয়েছে, তাহলে তুমি আরেকটা বিয়ে করতে চাচ্ছ?
হ্যাঁ, ওর সাথে আমার
এটা কি নিয়ম রয়েছে আরেকটা বিয়ে করতে পারো?
নিয়ম নেই, কিন্তু ওর সাথে আমার লিগ্যালভাবে বিয়েও হয়নি।
ডিভোর্স তো হয়নি না?
এখানে ডিভোর্সের ম্যাটারই নেই। বলছে পঞ্চায়েতের সাথে কথা বলছি, বলছে লিগ্যালভাবে কোনো বিয়ে হয়নি, তাহলে সামাজিক মতো বিয়ে হয়েছে, ডিভোর্সের কোনো প্রয়োজন নেই।
কি চাচ্ছেন এখন?
আমি বিয়ে করতে যাচ্ছি।
কি প্রমাণ রয়েছে আপনার কাছে?
আমার কাছে প্রমাণ আছে, ছবি
প্রমাণ কি রয়েছে?
কি কি কিসের ছবি?
আছে, ভিডিও আছে। ঘুরতে গেছিলাম একসাথে।
আচ্ছা, ঘুরতে গিয়েছে শুধু?
ঘোড়ার ছবি শুধু,
হ্যাঁ, ভিডিও আছে আমার।
কি মানে ঘোড়ার ভিডিও?
না, এমনি অন্য ভিডিও, শারীরিক সম্পর্ক ভিডিও।
আচ্ছা,
শারীরিক সম্পর্কে ভিডিও আছে।
হ্যাঁ,
আচ্ছা, বলছিলাম এর সঙ্গে কতদিন থেকে সম্পর্ক?
দুই বছর,
আপনার বিয়ে কতদিন আগে হয়েছে অন্য জায়গায়?
দশ দশ বারো বছর হয়েছে।
ক- কয় সন্তান আছে?
দুই ছেলে মেয়ে।
ওইখানে সংসার করলেন না কেন?
কি কারণে সংসার ভাঙলো?
করিনি, আমার হাজবেন্ড একটা অন্য বিধবা বউ নিয়ে আসে, সেই জন্য করিনি।
আচ্ছা, এখন কতদিন থেকে বাবার বাড়িতে আছেন?
দুই বছর ধরে।
এর সঙ্গে কতদিন, দুই বছর থেকে আগের থেকেও কি সম্পর্ক ছিল?
আগে থেকে হ্যাঁ সম্পর্ক ছিল।
আগে থেকে সম্পর্ক ছিল।
হ্যাঁ, আগেও একবার আমার ভাই ওকে মারছিল, সেই জন্য ও চলে গেছে গ্যাংটকে।
আচ্ছা,
তারপরে কোনো যোগাযোগ রাখিনি দুই বছর। তারপরে আমি বাপের বাড়ি আসার পরে ও নিজে আমাকে নিজের থেকে আমাকে যোগাযোগ করছে।
একটা অবিবাহিত যুবক, তার বাবা মা চায় সে ভালো জায়গায় অন্য জায়গায় বিয়ে করুক, সে জায়গায় তুমি একটা অবিবাহিত মেয়ে- ছেলের জীবন নষ্ট করতে যাচ্ছ, তা কি বলবো এই বিষয়ে?
তোমার দুই দুটি বাচ্চা রয়েছে।
হুম, কেন আসছো?
ভালোবাসি আমি,
ভালোবাসো।
এখন যদি যুবক অস্বীকার করে তাহলে কি করবি?
প্রমাণ আছে আমার কাছে, ও কীভাবে অস্বীকার?
না, যদি ও বিয়ে করতে না চায়?
তাহলে কী করবো? আমার সুইসাইড করা ছাড়া কোনো উপায় নেই। ও যদি এখন স্বীকার না নেয়, আমার কাছে প্রমাণ থাকা সত্ত্বেও যদি ও বলে যে আমাকে বিয়ে করবে না, তাহলে সুইসাইড করবো আমি।
তোমার আগে কোথায় বিয়ে হয়েছে?
চলতে হাই স্কুল,
তোমার নাম, বাড়ি
দীপিকা রায়, বাড়ি ঠাকুরপেট, ধূপগুড়ি ঠাকুরপেট।
আচ্ছা, ছেলের নাম কি?
আয়ুষ রায়।
কি নাম?
আয়ুষ রায় কোন ছেলে মানে ও না, বাবলু রায়।
যার সাথে- না না যার সাথে বিয়ে প্রেম করো? আচ্ছা।